ফাইনালি আমরা আছি তমলুক রাজবাড়ি। আর তমলুক রাজবাড়ির অবস্থা দেখতেই পাচ্ছ, পুরো ভগ্নপ্রায় অবস্থা।
এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি বর্গভীমাময় মন্দির।
তেলের লিটার এই মুহূর্তে একশো পাঁচ টাকা পাঁচ পয়সা। কোলাঘাটে, আর কোলাঘাটের ভিউটা দেখো ভাই, আলাদা লেভেলে অ্যাডভেঞ্চার ভাই, আলাদা লেভেলে অ্যাডভেঞ্চার। ফ্রেশ ফুড হোটেল, আমরা এই হোটেলে এখন আমরা ওয়াও ওয়াও ভিউ ভাই। এতক্ষণ আমরা নদীর ধারে ভাই, নেচারটা দেখো ভাই বন্ধুরা।
মহিষাদল রাজবাড়ির ভিউ কেমন লাগছে?
অসাধারণ অসাধারণ জায়গা, অসাধারণ। তোমাদেরও বলবো অবশ্যই এসে দেখে যেও, খুব ভালো জায়গা।
এখন বাজে সাতটা ছত্রিশ, আর ধুলাগড়ে সবাই চলে এসেছে। আর কে কে আজকে আমাদের সঙ্গে যাচ্ছে সেটা তোমাদের আগে পরিচয় করিয়ে দিই। আমাদের সিনিয়র দাদা, আমাদের দেবজিৎ দা, আর তার সঙ্গে তার সকালে দেখিয়েছি আমাদের অমিত দা, আর কি নাম দাদা? অনুপ। অনুপ দা আমাদের সঙ্গে যাচ্ছে। আর আমাদের আরেকজন সহকর্মী দেখা যাচ্ছে না, পাশে ঘুরে এসো,
এদিকটাই ঠিক হবে।
আমাদের স্বরাজ দা। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই করে দিও।
ফাইনালি আমরা রাইড স্টার্ট করে এলাম। এখন ঘড়ির কাঁটায় সকাল আটটা, আর আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর আমাদেরকে লিড করছে দেবজিৎ দা, আর তার পিছনে আছে অনুপ, তারপরে আমি, আমার পিছনে শরৎ ভাই, আর একদম পিছনে আছে অমিত দা। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে কোলাঘাট। আর কোলাঘাটে রূপনারায়ণ নদীর ভিউ দেখে আমরা কোনো পাশের রেস্টুরেন্টে আমরা ব্রেকফাস্ট করব। চলো যাওয়া যাক। গাড়ির তেল ভরানো হয়ে গেছে, এবার আমরা এগিয়ে যাচ্ছি আস্তে। ভাই ভিউটা দেখো ভাই, ভিউ সলিড ভিউ ভাই। এই ধরনের ভিউ সত্যি কথা বলতে এই রাস্তায় এত সুন্দর ভিউ দেখবো বুঝতে পারছি না, সত্যি কথা বলতে হেভি ভিউ ভাই, হেভি ভিউ। আর সত্যি কথা বলতে এখন এই মুহূর্তে আমি কোথায় আছি তোমাদেরকে বলতে পারছি না। এই মুহূর্তে আমরা আর ভাই ভিউটা দেখো, সলিড ভিউ, সলিড ভিউ। কোথায় আছি জানি না, এটা কোন জায়গা। তোমরা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও, যারা এই ভিডিওটা দেখছো তোমরা কিন্তু কমেন্ট বক্সে আমায় জানাও যে এইটা জায়গাটা কোথায়, এই দীঘা বাস চলে যাচ্ছে, জায়গাটা কোথায়, তো তোমরা অবশ্যই বলো কোথায় কোথায় আছি নিজেও জানি না। আমার পার্টনার সব এগিয়ে চলে গেছে, আমি পিছনে যাচ্ছি। কিন্তু ভিউ দেখে ভাই সলিড হয়ে গেছে। আমাদের সব মিট হবে কোলাঘাটে। রাস্তার যদি কন্ডিশন বলি, রাস্তার কন্ডিশন খুব ভালো। তিন লেন, তিন লেন, ছ লেন রাস্তা, আপে তিন লেন আর ডাউনে তিন লেন। তো ছ লেন রাস্তা খুবই সুন্দর রাস্তা, পুরো একদম প্লেন রাস্তা।
চলে আসলাম কোলাঘাট ব্রিজ, দেখতেই পাচ্ছ চলে আসলাম কোলাঘাট। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি কোলাঘাটে। আর কোলাঘাটের ভিউটা দেখো ভাই, কোলাঘাটের ভিউ দেখো, রূপনারায়ণ নদী দেখো ভাই, রূপনারায়ণ নদী কোলাঘাট। আমরা এই মুহূর্তে কোলাঘাট কোলাঘাটে আছি। আর ফ্রেশ ফুড হোটেল, আমরা এই হোটেলে এখন আমরা মানে ব্রেকফাস্ট করব। আর ফুল লাইন আপে গাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে, দেখতেই পাচ্ছ। হেভি লাগছে ভিউটা, দেখো দেখো প্রত্যেক পাঁচটা বাইক পরপর দাঁড়িয়ে রয়েছে। আর আমরা আছি এই মুহূর্তে hotel fresh food hotel and restaurant.
এসেছে ধোসা, এটা কি আছে? টক নাকি?
না না,
এটা সাম্বার, আর এটা
চাটনি।
নারকেলের চাটনি। যাই হোক আমাদের এই, আর তার সঙ্গে থাকছে আমাদের অমলেট,
মেনু হচ্ছে মানে কি বলবো, মশলা ধোসা আর অমলেট আর
দেখতেই পাচ্ছ। আমাদের অমিত দা, দেবজিৎ দা,
খাওয়া দাওয়ার এখন আমাদের চলছে এখন।
অমিত দা, অনুপ দা, আর আমাদের স্বরাজ দা।
ধন্যবাদ বন্ধুরা, চলো এবার খাওয়া দাওয়া শুরু করি ভাই, আর দেরি করবো না।
অনুপ ভাই কেমন লাগছে?
ভালো লাগছে।
ওকে, আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট গন্তব্য তমলুক রাজবাড়ির উদ্দেশ্যে। আর এখানে এখন বাজে নটা বিয়াল্লিশ, আর এখান থেকে দূরত্ব দেখাচ্ছে উনিশ কিলোমিটার। আর এই উনিশ কিলোমিটার রাস্তা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে যাব এবং সব কিছু বলবো। তো আমরা চলে আসলাম কোলাঘাটের ফার্স্ট, কোলাঘাটে এই বাঁ দিক থেকে আমরা ঢুকে যাব আমরা নন্দকুমারের দিকে। আর এই দিকেই পড়বে আমাদের তমলুক রাজবাড়ি এবং বাদবাকি যে গন্তব্যস্থলগুলো আছে সেইগুলো। তো আমরা ফার্স্ট চলে যাচ্ছি তমলুক রাজবাড়ির দিকে। তো দেখতে থাকো বন্ধুরা, ভিউটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানাও। আমরা এন্টার করে গেলাম এনএইচ একশো ষোলো, এটা সোজা চলে যাচ্ছে নন্দকুমারের দিকে। চলো যাওয়া যাক। চারপাশের পরিবেশটা যে এত ভালো লাগছে আমার, সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যায়। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগছে। চারপাশের ভিউটা দেখতে দেখতে
আমরা ফাইনালি চলে এসেছি তমলুক রাজবাড়ি, চার হাজার বছরের পুরনো রাজবাড়ি। এই হচ্ছে রাজবাড়ির এন্ট্রান্স হচ্ছে এইটা, এই হচ্ছে এন্ট্রান্স গেট। মানে জাস্ট আমরা বাঁদিকে ঢুকলাম, ঢুকে এই হচ্ছে ফ্রন্ট সাইড গেট, আর এই গেটটা ক্রস করেই এই রাজবাড়ির এন্ট্রান্স পয়েন্ট। শুধু দেখো এন্ট্রান্স পয়েন্ট, এই রাজবাড়ি শুধু ধ্বংসাবশেষটুকু রয়েছে। এ তখনকার দিনের চুনা পাথরের কাজ এখনো পর্যন্ত টিকে রয়েছে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তমলুক বাস স্ট্যান্ড, আর এই ওপরতলাতে আছে tamluk museum. আমরা এই ওপরে এবার যাব। আমরা মিউজিয়ামের ওপরে প্রবেশ করছি, tamluk museum. একতলায় হচ্ছে মিউজিয়াম, চলো ওপরে যাওয়া যাক। আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি বর্গভীমা মন্দির, মায়ের মন্দিরে এসে উপস্থিত হয়েছি। এই যে চারপাশটা।
ভাই নেচারটা দেখো ভাই বন্ধুরা, রাস্তার ভিউটা দেখো কত সুন্দর ভিউ। তো মহিষাদল রাজবাড়ি যাওয়ার পথে এই ভিউ, এটা গ্রামের ভেতর দিয়ে আমরা যাচ্ছি নদীর ভিউ, নদীর ভিউ দেখতে গিয়ে। ভাই ভিউটা শুধু দেখো, খুব সুন্দর জায়গা। আর বাঁ দিকে আছে ধান ক্ষেত, আর আমরা এই ভিউটা দেখছি। ভিউটা দেখো। অ্যাট প্রেজেন্ট আমরা পৌঁছে গেলাম মহিষাদল রাজবাড়ি, বাঁ দিকে রাজবাড়ি। আমরা এন্ট্রান্স করছি গেট দিয়ে, ডান দিকে বাইক পার্কিং, আমরা বাইকটা পার্ক করবো।
মহিষাদল রাজবাড়ির প্রবেশ মূল্য টিকিট কাউন্টার মাথা পিছু কুড়ি টাকা, আর বাইকের জন্য পাঁচ টাকা, টোটাল পঁচিশ টাকা মাথা পিছু। আর এই দিকে হচ্ছে রাজবাড়ির গেট এন্ট্রান্স পয়েন্ট, যাবো ওইদিকেই। আর এইটা আছে রেস্টুরেন্ট, যারা আসছো তারা এখানেই লাঞ্চ করতে পারবে। আর এই যে পরিবেশটা দেখতে পাচ্ছ কত সুন্দর পরিবেশ, এখানে ছোট্ট একটা ঝিলের মতো রয়েছে।
সকাল দশটা থেকে এটা খোলা থাকে, সন্ধ্যে সাড়ে ছটা অবধি।
এই হচ্ছে মহিষাদল রাজবাড়ির ভিউ, কেমন লাগছে অবশ্যই জানিও।
ভিউটা একটু দেখো,
আর ওপেনিং টাইম সকাল দশটা, ক্লোজ সাড়ে ছটা পর্যন্ত। যারা আসতে চাইছো অবশ্যই আসতে পারো। রাজবাড়ির এন্ট্রান্সে ঢুকেই ফার্স্ট দেখতে পারবে এখানে কতগুলো চেয়ার পাতা আছে রাজকীয় আমলের। এখানে এসে, আর এখানে আছে একটা কামান, এ হচ্ছে রাজবাড়ির কামান।
সামনে তোপ রয়েছে, এই তোপ দিয়ে কাউকে উড়িয়ে দেওয়া যায় কিনা জানি না।
মহিষাদল রাজবাড়ির ভিতরে আমরা প্রবেশ করেছিলাম, সেখানে ফটো বা ভিডিও তোলা একদমই অ্যালাউ নয়, সে কারণের জন্য আমরা আর ভিডিও করতে পারিনি ভিতরে।
রাজবাড়ির ভেতরে ফটো বা ভিডিও তোলা অ্যালাউ নেই, যে কারণের জন্য আমরা ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আমার সঙ্গে রয়েছে এখন শরৎ ভাই। শরৎ ভাই, ভিডিওটা কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ জায়গা, অসাধারণ। তোমাদেরও বলবো অবশ্যই এসে দেখে যেও, খুব ভালো জায়গা। সকাল দশটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা অবধি খোলা থাকে, যে কোনো দিন সময় করে এসে দেখে যেও একবার।
খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গা।
একটা সকালে বেরিয়ে এবং সারাদিন ঘুরে এবং বিকালে বাড়ি ফিরে যাওয়ার মতো জায়গা হচ্ছে মহিষাদল রাজবাড়ি। তোমরা এসো এবং ঘুরে যাও। আজকের ভিডিও এই পর্যন্তই।